আপনারা অনেকেই অ্যাডভান্স ফিচার্স ইনেবলড করতে চান। এটি করতে হলে আপনারা যে কোনো ব্রাউজার দিয়ে করতে পারেন। আমি ব্রেভ ব্রাউজার দিয়ে করে দেখাবো। আপনারা আপনাদের চ্যানেলটি যে কোনো ব্রাউজারে সাইন ইন করে নেবেন। এরপরে ইউটিউব স্টুডিওতে ঢুকবেন। ইউটিউব স্টুডিওতে ঢোকার পরে নিচে কর্নারে সেটিংসের উপর ক্লিক করবেন। এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর চ্যানেলের উপর ক্লিক করবেন। এরপর ফিচার এলিজিবিলিটির উপর ক্লিক করবেন। এরপর এলিজিবলের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু স্ক্রল করলে দেখতে পাবেন অ্যাক্সেস ফিচার্স লেখা আছে। অ্যাক্সেস ফিচার্সে ক্লিক করে সরাসরি জিমেলে চলে যাবেন। জিমেলে ঢুকে দেখবেন এইরকম একটা মেইল আসছে আপনার কাছে। তো মেইলটার উপর ক্লিক করে আপনারা একটু স্ক্রল করতে থাকবেন। এরপরে দেখবেন স্টার্ট ভেরিফিকেশন লেখা আছে। স্টার্ট ভেরিফিকেশনের উপর চেপে ধরে লিঙ্কটা কপি করবেন। এরপর ব্রেভ ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিঙ্কটা পেস্ট করে সার্চ করবেন। এরপরে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা একটু স্ক্রল করবেন। এখানে টিক মার্ক করে I এগ্রিতে ক্লিক করবেন। এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে। নেক্সটে ক্লিক করবেন। এরপরে ক্যামেরা শো করবে। সঠিকভাবে ক্যামেরার দিকে তাকিয়ে ফেসটি যেই দিকে ঘুরতে বলবে সেই দিকে ঘুরাবেন। আর যদি না নেয় তাহলে আবার ঘোরাতে বলবে, আবার সেমভাবে ঠিক মতো ঘোরাবেন। সঠিকভাবে সম্পূর্ণ হলে এরকম টিক মার্ক উঠবে। এরপর আপনাদের 24 ঘন্টা সময় নেবে। 24 ঘন্টার মধ্যে ভেরিফিকেশনটি কমপ্লিট হবে অথবা ফেইল্ড আসবে। Tutorial Bd চ্যানেলে সবসময় সঠিক ইনফরমেশন দেওয়া হয়। আপনি যদি Tutorial Bd চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।